আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন যে কি ধরনের ড্রেসগুলো দেখাবো। আজকে সব থাকবে দুইশো তিরিশ টাকা দামের থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা দামের মধ্যে থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, আর দেখলে কিন্তু কম দামের সম্পর্কে ভালো একটা ধারণা হবে, নলেজ হবে, ডিজাইনগুলো জানতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন কথা না বলে আমরা এক এক করে ডিজাইন দেখাবো। সেই আপনাদের ভাইরাল কাঙ্ক্ষিত ডিজাইনটা দেখুন, যে এই ডিজাইনটাকে আমি মনে হয় গত কয়েকদিন আগে এইভাবেই একটা ভিডিও ছাড়ছিলাম, জাস্ট আমি খুলি নাই। এইটা যে এত পরিমাণে ভাইরাল হয়েছিল তখন এটা রেট ছিল দুইশো পঞ্চাশ টাকা। তো আজকে ভিডিওতে আমরা এটা প্রাইস দিব হচ্ছে অনলি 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 দুইশো তিরিশ টাকা। তবে সেট সেট নিতে হবে, এগুলো কোনো সেট ছাড়া হবে না, রিজেক্ট হলে ফেরত নেওয়ার সুযোগ রয়েছে। তো এই হচ্ছে ডিজাইনটা। তো একটা স্যাম্পল খুলে দেখো, ব্ল্যাক কালার পেস্ট কালারের মালটা দেন, পেস্ট কালারটা দেন, হ্যাঁ এটা আমরা খুলে দেখাই দিই। দুইশো পঞ্চাশ টাকার এভরিওয়ান। তো দুইশো পঞ্চাশ টাকা সাইজটা হবে, দেখুন এই যে সাইজটা দুইশো পঞ্চাশ টাকার, এগুলো মোটামুটি ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে গিয়ে একশো পার্সেন্ট ফ্রি সাইজ, ঠিক আছে। হাতার কাপড়টা থ্রি কোয়ার্টার হবে, আর এগুলার স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে ওনার কাপড়টা অনেক সুন্দর। তো এগুলা একেবারে রিজনেবল প্রাইস থাকছে আজকে। যারা যারা এই ধরনের থ্রি পিসগুলো নেবেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে নাম্বার অর্ডার করবেন। ওনাটা পুরোটা খুলে দেখাই, তাহলে বুঝবেন যে ওনাটা, হ্যাঁ এই হচ্ছে কামিজের ওনাটা, দেখেন অনেক বড় সাইজের ওনা হবে। তো মাত্র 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 দুইশো তিরিশ টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে, প্রত্যেকটা সাইজ এমন থাকবে, এখানে কালার এক দুই তিন চার পাঁচটা কালার, যদি ভালো লাগে অর্ডার করতে পারেন। আমরা দুইশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, তো খুব সুন্দর একটা ডিজাইন হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা কালার রয়েছে, খুব সুন্দর। মাত্র প্রাইস থাকবে দুইশো তিরিশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার মাল দুইশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, দুইশো তিরিশ টাকায়। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই হচ্ছে একদম ইনটেক পেডির মালগুলো, দেখুন দুইশো তিরিশ টাকা রেটে পাচ্ছেন। ভাই দেখুন, যদি বিক্রি করতে না পারেন, যদি ছিঁড়া ফাড়া হয় তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। তো দুইশো তিরিশ টাকা মালগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ভাইরাল ডিজাইনটা, দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। পঞ্চাশ টাকার মাল দুইশো তিরিশ টাকা, দাম কমছে সেজন্য কমাই দিলাম, আগে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি করেছি, আবার যদি বাড়ে বাড়াবেন, যদি কমে কমাবেন। তো এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আপনাদের যে ডিজাইনগুলো আমি দেখাবো, দেখুন এই ডিজাইনগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ডিজাইন, আর এই ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কত বড় সাইজের আর এই ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই কত বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো সেম প্রাইজে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে এই কালারগুলো দেখুন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। একটি কালার, দুইটি কালার, আর এই হচ্ছে একটি কালার, তিনটি কালার, আর এই হচ্ছে একটি কালার, চারটি কালার। যদি ডিজাইনটা, আর এই হচ্ছে কালো একটি কালার, টোটাল পাঁচটা কালার হবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন।
এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। হ্যাঁ, এখান থেকে একটা খুলে দেন, খুব সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইনের। সম্ভব হলে কালারগুলো খুলতে হবে না, জাস্ট স্যাম্পল খুলেন, পেটির মধ্যে কালারগুলো আমরা দেখাবো পেটির মধ্যে। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি নতুন উদ্যোক্তাদের জন্য। দেখুন এই যে নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল ছাড় নিয়ে চলে আসছি। দেখুন এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন একদম মিহিন সুতার কাজ করা হবে, খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু প্যানেল করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি। আর এই হচ্ছে লাল কালার হবে, আর এই হচ্ছে সি গ্রিন পেস্ট কালার হবে, আর এটা কিন্তু ড্রাগন কালার বা রানী কালার বলতে পারেন, আর এই হচ্ছে মাস্টার কালার। তো এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করলে কিন্তু করে নিতে পারেন। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, রঙের গ্যারান্টি রয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে শুরু করুন, খুব ভালো থ্রি piece. এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন পিনগুলা কিন্তু অস্থির পিন, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না। এটার মধ্যে কালার রয়েছে তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন একেবারে এক দুই তিন চার পাঁচটা কালার হবে। টোটাল আমরা ছয়টা ডিজাইন দেখাবো, যদি আপনাদের ভালো লাগে অর্ডার করবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, সব সেট সেট নিয়ে যাবেন, কম দামি মাল সেট ছাড়া দিলে অসুবিধা হয়ে যায়। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা চাইলেও নিতে পারেন। কম দামি মাল সব সেট নিতে হবে, সেট যারা নেবেন তারাই অর্ডার দিবেন, সেট নিবেন না অর্ডার দিতে হবে না, ঠিক আছে। আর পাঁচশো পঞ্চাশ টাকার উপরে যারা নেবেন সেট ছাড়াও নিতে পারবেন, এক পিস দুই পিস করে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, আর এই হচ্ছে কামিজটির কালার। দেখুন রানী কালার, কালো কালার, মাস্টার কালার, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনের থ্রি পিসের ডিজাইনগুলো পাচ্ছেন। তো এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক চমৎকার একটা ডিজাইন। দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু আপনাদের ভাইরাল ডিজাইনগুলো দেখাবো, ভাইরাল ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে। আর এই হচ্ছে কামিজটি কালার, কালারগুলো অনেক সুন্দর কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই হচ্ছে লালটা সহ পাঁচটা কালার হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইন এভরিওয়ান দেখুন আরেকটি ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা কি? এটা হচ্ছে বুটিক্সের ডিজাইন। যারা আরং বুটিক্স নিতে চান, আরং বুটিক্সের থ্রি পিসের অনেক শখ পছন্দ, কিন্তু বাজেট কমের মধ্যে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো অনেকে বলবেন এই সাদা জিনিসটা দেখে অনেকে আপসন বা স্কিন বা যে কোনো জিনিস ভাবতে পারেন। যদি ভাবে তাহলে ভাবনাটা ভুল হবে, কারণ এই থ্রি পিসগুলো সরাসরি আপনি যদি না দেখে যদি আপনি ভেবে নেন তাহলে আপনার ভাবনাটা অবশ্যই অবশ্যই ভুল হবে। এগুলো রং কালার গ্যারান্টি রয়েছে, একটু চুনা উঠবে না, আর এটা চুনার কাজও না, এটা রঙের কাজ, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, হাফ ওড়না, ফুল ওড়না খুললাম না, অর্ধেক ওড়নাটা জাস্ট খুলে দেখালাম। তো এই ড্রেসগুলো আপনি যদি চান তাহলে এই ড্রেসগুলো নিতে পারেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, দশটা কালার। এখান থেকে যে কোনো চারটা ডিজাইন, চারটা কালার নিলে আপনি এই ডিজাইনটা নিতে পারবেন ব্যবসার জন্য অনলাইনে। হ্যাঁ, তো এটা দেখাচ্ছি না। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার একটি কামিজ। তো এটাও কিন্তু সেম দামে দিচ্ছি, চারশো সত্তর টাকা আমরা দিব। হ্যাঁ, অনলি চারশো সত্তর টাকা। দাম কমলো তিরিশ টাকা প্রতি পিসে। আমরা আড়ং বুটিক্স বিক্রি করেছি পাঁচশো টাকা। এখন কিন্তু এই শীত উপলক্ষে কিন্তু আমাদের কয়েকটা বাম্পার অফার চলতেছে। একটা চলতেছে পাকিস্তানি, আজকে একজন, সে হয়তো এই ভিডিওটা দেখবেন, সে দশ পিসের জায়গায় বিশ পিস মাল নিয়ে নিছে এবং সে প্রথমত পাঁচ পিস মাল নিয়েছিল অফারের, পরবর্তীতে দশ পিস অর্ডার করেছে। এক ফোনই বললে যে ভাই আরো দশ পিস দেন, বিশ পিস। তো আজকে থেকে আবারও যেহেতু ডিসেম্বর মাস মাস চলে আসছে, আমাদের দুইশো পঞ্চাশ টাকার মালে বিশ টাকা করে ছাড় পাচ্ছেন, আড়ং বুটিক্সে তিরিশ টাকা করে ছাড় পাচ্ছেন। এবং এই যে বিহারি যে আইটেমটা, এটার মধ্যে চারশো টাকার মালে পঞ্চাশ টাকা করে ছাড় পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। তো অবশ্যই আপনার ছাড়গুলো মিস করবেন না। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটা কামিজের থ্রি পিসটা পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে হাতের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর বড় একটি ওড়না থাকবে। তো প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে, রং কালার গ্যারান্টি। প্রত্যেকটা ওড়নার নাম নামাজি ওড়না, রং কালার গ্যারান্টি আলা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো চাইলে কিন্তু এগুলো অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। আমরা এখান থেকে কালার আমি আপনাদের দেখাচ্ছি, একটা মিষ্টি, দুইটা কলা পাতা, তিনটা, এক চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ডিজাইন এখানে আপনারা দেখতেছেন। এখান থেকে আপনারা যে কোনো ডিজাইনগুলো আপনারা নিতে পারেন, আর মিনিমাম চারটা হলে আমরা অর্ডারটা নিব। তো যাই হোক এভরিওয়ান, এই হচ্ছে ডিজাইনটা। তো এটা আমরা সরিয়ে নিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আড়ং বুটিক্স চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আড়ং বুটিক্স। তো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সালোয়ারটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর একটা হাতার কাপড় থাকবে। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, সেম কালার সেম ডিজাইনের থ্রি পিস গুলো দেখুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডিজাইন এখানে রয়েছে। চাইলে কিন্তু এখান থেকে আপনারা থ্রি পিস গুলো অর্ডার করে নিয়ে ব্যবসা করতে পারেন। আর ব্যবসা করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে যদি আপনারা অনলাইনে নেন। আর সরাসরি যারা আসবেন তারা আমাদের ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্স পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসবেন। একদম দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড একদম নিচে চলে আসবেন, আসার পর একদম ডানে চলে আসবেন। ডানে বামে কিন্তু অনেক দোকান আছে, কেউ ডাক দিবে কেউ দেবে না। তো নিশ্চিত করে নেবেন যে ফুরকান ফেব্রিক্সের দোকান কোনটা, তারপরে যাবেন। অনেকেই মিথ্যা কথা বলবে এখানে সেখানে, তো অবশ্যই আপনারা সাইনবোর্ড এবং দোকানের নাম ফোন নাম্বার ছাড়া আপনারা কিন্তু দোকানের নাম মিলে মাল কিনবেন না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা আমরা একটু দেখব। আমাদের কোয়ালিটি খুবই ভালো, অত্যন্ত ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে পছন্দ করে আপনার থ্রি পিসগুলো বাছাই করে নিতে পারেন। এই হচ্ছে হাতাটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও অনেক ভালো মানের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন কালারগুলো দেখুন, অনেক সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু অবশ্যই এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা অর্ডার কনফার্ম করে আপনারা নিতে পারছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারতেছেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক স্মার্ট একটি ডিজাইন হবে। দেখুন নিচের ঝাড়টা অনেক সুন্দর। তো অবশ্যই ভালো কোয়ালিটির মাল যদি নেন আর ভালো বিশ্বস্ত দোকান থেকে যদি নেন তাহলে প্রতারিত হবেন না। আর প্রতারিত না হলে ব্যবসার মধ্যে সততা যতক্ষণ থাকবে ততক্ষণ আল্লাহ বরকত দিবে, আর যখন প্রতারণা চলে আসবে একজনের জন্য আরেকজনের বরকত কমে যাবে। তো অবশ্যই এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আপনারা থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। তা আজকে ভিডিওতে পাচ্ছেন দুইশো তিরিশ টাকার। আপনারা সরাসরি আমাদের ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে আমাদের থেকে থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।